হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো কিছু বলার আগে আমি একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটা ভালো করে দেখো এবং শোনো। তো চলো ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো একটু।
Opening statements.
Milord, আসামি মোবাইল দেখা ছাড়া কিছুই খেতে চায় না। সারাক্ষণ কার্টুন দেখে এবং গেমস খেলে। আসামি সম্পূর্ণরূপে মোবাইল আসক্ত।
Objection, milord.
Objection overruled. You may proceed.
আসামি তার বাবার মোবাইল দেখতে দেখতে হাত থেকে ফেলে ডিসপ্লে ভাঙারও রেকর্ড আছে। মহামান্য আদালতের কাছে আসামির সর্বোচ্চ শাস্তি আজীবন মোবাইল নিষিদ্ধ করা জোর দাবি জানাচ্ছে।
Order, order. আসামি কি কিছু বলতে চায়?
হ্যাঁ, আমি ভুল করেছি, আমি অপরাধী। আমি মোবাইল ছাড়া খেতে চাইনি, কিন্তু খেতে চাইনি বলে কেউ গল্প করে আদর করে খাওয়ায়নি তো, আমাকে মোবাইল দিয়ে ভুলিয়েছে, আমিও ভুলেছি। এখন মোবাইল ছাড়া খেতে ইচ্ছে করে না।
কিন্তু তুমি তো মোবাইলে গেমও খেলো।
আমার তো খেলতে ইচ্ছে করে, কেউ তো আমার সাথে খেলে না, খেলতে নিয়েও যায় না। এখন আমি কি করব?
সন্তানকে দোষ দেওয়ার আগে একবার নিজেকে প্রশ্ন করুন, আপনি তাকে কতটা সময় দিচ্ছেন। সন্তানকে সময় দিন, ওর সাথে খেলুন, ওকে সত্যিকারের খেলনা কিনে দিন, ওর মনোদৈহিক বিকাশে সহায়তা করুন।
তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখলে। আমি একটাই কথা বলতে চাই, তো এরকম বহু বহু বাচ্চারা আছে যারা ফোন দেখে। তা আমি বলবো যে বাচ্চাদের কিন্তু কোনো দোষ হয় না, দোষ হয় তার বাবা মার, কারণ তারা তার অভ্যাসটা খারাপ করে এইভাবেই ফোন দিয়ে, হাতে ফোন দিয়ে। তারা যখন ফোন পায়, সেই ফোনে যখন তারা গেম খেলে, ফোন দেখতে থাকে, তখন সেই ফোনের মধ্যে একটা আলাদাই দুনিয়া তৈরি করে নেয়। তখন তাদের ফোন ছাড়া আর কিছুই ভালো লাগে না, তাদের একটা অভ্যাসে দাঁড়িয়ে যায় ফোনের প্রতি। আর যখন সেটা লিমিট ক্রস হয়ে যায়, তখন বাবা মাদের চিন্তা হয় যে এটা কী হচ্ছে আমার ছেলে মেয়েদের সাথে। কিন্তু তারা এটা বোঝে না তাদের কারণে এই জিনিসটা ঘটেছে। কিন্তু সেই টাইমটাই তারা রিয়েলাইজ করতে পারে না। রিয়েলাইজ করে কখন? যখন জিনিসটা হাতের বাইরে বেরিয়ে যায়, কোনো কিছু অঘটন ঘটে যায়, তখনই তারা রিয়েলাইজ করে যে তারা ভুল করেছে। কিন্তু সেই ভুলটাও কিন্তু তারা বুঝতে পারে না। এমন এমন অভিভাবকরা আছে যারা যারা নিজেদের ভুল বুঝতে পারে না, সেই ভুলের জন্যই বাচ্চাদেরকেই দোষী করে, কিন্তু তারা প্রকৃত দোষী হয় না। তাদের অভ্যাসে দাঁড় করায় ফ্যামিলিটাই। ভিডিওটা তোমাদের সঙ্গে এই জন্যই শেয়ার করলাম, কারণ এই ভিডিওটা থেকে অনেক কিছু শেখার আছে। তাই আমি বলবো এই ভিডিওটা যত পারবে তত বেশি শেয়ার করো, অনেক বেশি শেয়ার করো, সকলের কাছে পৌঁছে দাও, যাতে এই শিক্ষামূলক ভিডিওটা সবাই দেখে। আমি চাই যে সবাই জানুক। তো চলো আজকের মতন ভিডিওটা এই অবধি রাখলাম।
আশা করছি আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম একটু হলেও তোমরা বুঝতে পারছো তার আসল কারণ কি, বাচ্চাদের ক্ষতি হওয়ার পেছনে আসল কারণটা কি, সেটা আশা করছি ভিডিওটা পুরো পরিষ্কার হয়ে গেছে। চলো নতুন একটা ভিডিও নিয়ে আগামীকাল আবারও ফিরে আসছি তোমাদের সামনে। আজকের মতন এ পর্যন্ত রাখলাম। তোমরা সকলেই ভালো থাকো, সকলেই সুস্থ থাকো।